ভাই, আমি 15,000 ডায়মন্ড খরচ করে হয়েছি।
और मायरे।
प्लीज यार, एक घंटे से स्पिन कर रहा हूं। ओ बहन, कैसे यार?
ফ্রি ফায়ারের বড় বড় ইউটিউবাররা যখন ইভেন্টের মধ্যে লক্ষ লক্ষ ডায়মন্ড স্পিন করার পরও গ্র্যান্ড প্রাইজ না পায়, তখন তাদের রিয়াকশন কেমন ছিল? বা তোমরা বলতে পারো, ফ্রি ফায়ারের বড় বড় ইউটিউবাররা যখন লক্ষ লক্ষ ডায়মন্ডের বাঁশ খায়, তখন তাদের রিয়াকশন কেমন ছিল? আজকের ভিডিওতে আমরা সেটাই দেখতে চলেছি। এবং আজকের এই ভিডিওতে এমনও একজন ইউটিউবার রয়েছে যে কিনা গ্র্যান্ড প্রাইজ না পেয়ে লাইভের মধ্যে কান্নাকাটি শুরু করছিল। তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। So let's begin. ওকে, তো নাম্বার 6, নাম্বার 6 এর মধ্যে রয়েছে লোকেশ গেমার। আজ থেকে 3.5 বছর আগে আমাদের গেমের মধ্যে প্লিঙ্কো নামের একটা ইভেন্ট আসছিল এবং এই ইভেন্টের গ্র্যান্ড প্রাইজ হচ্ছে একটা স্কাই উইংয়ের স্কিন। তবে এই ইভেন্টে স্পিন করার সিস্টেমটা রেগুলার কোনো সিস্টেম না, এমন ভাবে এই ইভেন্টটাকে ডিজাইন করা হয়েছে যেখানে আনলিমিটেড ডায়মন্ড লাগবে। যেমনটা দেখতে পাচ্ছ, এখানে 1 থেকে 7টা ঘর রয়েছে এবং এই ঘরের মধ্যে থেকে তুমি নিজের ইচ্ছে মতো একটা বল ছাড়তে পারবা এবং সেই বলটা যদি এখানে নিচে এসে ডির ঘরে পড়ে, তাহলে তুমি কাঙ্ক্ষিত রিওয়ার্ডটি পেয়ে যাবা। এবং এই ইভেন্টের মধ্যে একটা বল কেনার জন্য 20 ডায়মন্ড এবং 5টি বল কেনার জন্য 90 ডায়মন্ড প্রয়োজন হতো। এবং এখানে লোকেশ গেমার আইডির মধ্যে ছিল 16 লাখ ডায়মন্ড, সেখান থেকে 2.5 লাখ ডায়মন্ড খরচ করছে সাধারণ একটা স্কাই উইংয়ের জন্য, কিন্তু তারপরেও সে পায়নি। লাইভের মধ্যে থাকা অবস্থায় 1-1.5 ঘন্টা যাবত যখন স্পিন করার পর এই রিওয়ার্ডটি পায়নি, তখন তার রিয়াকশন কেমন ছিল তার একটুখানি ক্লিপ আমি তোমাদেরকে দেখাচ্ছি।
प्लीज यार, एक घंटे से स्पिन कर रहा हूं। ओ बहन, कैसे यार, कैसे बकचोदी हो रही है? आखिरी स्पिन।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का। मेरे साथ अन्याय हुआ है।
সাধারণ একটা স্কাই উইং এর জন্য 2.5 লাখ ডায়মন্ড খরচ করার পরেও যখন সেটা না পাওয়া যায়, তার জন্য রেগে যাওয়াটা খুবই স্বাভাবিক। ওকে, তো নাম্বার 5, নাম্বার 5-এ রয়েছে টোন্ডে গেমার। আশা করছি টোন্ডে গেমারকে তোমরা সবাই চিনে থাকবা, নেপালের সর্বোচ্চ সাবস্ক্রাইবার ওয়ালা একজন ইউটিউবার। তো যাই হোক, একবার বুয়া পাস সিজন 6 এর মধ্যে দেওয়া মাইলস্টোনের বক্সের মধ্যে ইলাইট পাস সিজন 7 এর বান্ডেল দিয়েছিল, অর্থাৎ B2K bundle দিয়েছিল। এবং সেই বান্ডেল বার করার জন্য জায়গায় বসে 76,000-এরও বেশি ডায়মন্ড খরচ করে ফেলেছে, কিন্তু তারপর সেই বান্ডেল বার করতে পারেনি। এবং তারপর তার রিয়াকশন ছিল দেখার মতো।
इधर मुंडी करता हूँ, इधर मुंडी पहले कर लिया हूँ ना। क्या रे बाबा, मैं क्या करूँ भाई ये बंडल लेने के लिए? अब ये डायमंड पे खर्चा हो जाएगा जब फिर मैं बाद में टॉप अप कराऊंगा तो भी बंडल ये मिलेगा नहीं।
अरे।
कि मेरा ही किस्मत इतना खूटी क्यों है भाई? और लोगों को तो मिलता है रे बाबा। देना यार, फ्री फायर देना, मेरे को भी देना यार।
नहीं।
देखना भाई लोग, इतना डायमंड्स में खर्चा कर लूंगा फिर भी मेरे को मिलेगा नहीं। ये देखो, हर चीज मिल रहा है बट ये बंडल नहीं मिल रहा है। 11 डायमंड्स है, 11 बॉक्सेस है।
बताओ भाई लोग, मैं क्या करूं भाई?
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
ওকে, তো নাম্বার 4 it's Kabya. It's কাব্যকে তো তোমরা সবাই চিনো। যাই হোক, আজ থেকে প্রায় 1.5 বছর আগে আমাদের গেমের মধ্যে আসছিল ক্রিমিনাল রিং নামের একটা ইভেন্ট, এবং এই ইভেন্টের টপ আইটেম ছিল মূলত এই ঘোস্ট ক্রিমিনালটা, এবং এর পাশাপাশি অন্যান্য আইটেম হিসেবে ছিল রেড ক্রিমিনাল, নিয়ন ক্রিমিনাল এবং গ্রিন ক্রিমিনাল। তো যাই হোক, ইটস কাব্য মূলত এই ইভেন্ট থেকে ঘোস্ট ক্রিমিনালটা বার করার জন্য প্রথমে 15,000 ডায়মন্ড খরচ করে, এরপরও সে এই ক্রিমিনালটা পায়নি এবং সে আবারও 2500 ডায়মন্ড টপ করে এবং এইবার সে ক্রিমিনাল বান্ডেল বার করে ফেলে এবং তারপর তার রিয়েকশনটা ছিল দেখার মতো। তো যাই হোক, তোমাদের কার কার কাছে এই ঘোস্ট ক্রিমিনালটা রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। পার্সোনাল মতামতে এটা আমার কাছে একদমই ভালো লাগে না, তোমাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা অল্প মূল্যে এবং 100% ট্রাস্টেড এর সঙ্গে ডায়মন্ড টপ করতে চাও তারা চলে যেতে পারো পাগলা বাজার। এখানে ইউআইডি কোড টপ এর পাশাপাশি উইকলি, মান্থলি, ইভো অ্যাক্সেস সহকারে সকল ধরনের টপ করতে পারবো অল্প টাকায়। তো লিঙ্ক রয়েছে পিন কমেন্টে, এখনই ভিজিট করে পাগলা বাজার। ওকে, তো নাম্বার 3 জ্ঞান গেমিং। আজ থেকে 4.5 বছর আগে আমাদের গেমের মধ্যে কোলাবোরেশন করেছিল ওয়ান পাঞ্চ ম্যান, এবং ওয়ান পাঞ্চ ম্যানের সঙ্গে কোলাবোরেশন করার মাধ্যমে আমাদের গেমের মধ্যে কিন্তু প্রচুর ইভেন্ট চলতেছিল এবং তার মধ্যে থেকে লাক রয়্যালে ফাতামা পাজামা নামের একটা বান্ডিল দেওয়া হয়েছিল, যেটা তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এবং এই ইভেন্টটা ছিল এমন যেখানে একটা ইমোট, একটা বান্ডিল আর বেশ কিছু টোকেন দেওয়া হয়েছিল, যাতে করে কেউ যদি স্পিনে এই বান্ডিলটা না পায় সে যেন টোকেন এক্সচেঞ্জ করে এই বান্ডিলটা নিতে পারে। এবং এইখানে একটা স্পিন দেওয়ার জন্য 60 ডায়মন্ড এবং 11টি স্পিন দেওয়ার জন্য 600 ডায়মন্ড প্রয়োজন হতো, কিন্তু সেখানে জ্ঞান গেমিং 12,000 ডায়মন্ডের উপর স্পিন করেছে, তারপর এই বান্ডিলটা পায়নি। আর এখানে কিন্তু আরো একটা সিস্টেম রয়েছে, টোকেন এক্সচেঞ্জ। টোকেন এক্সচেঞ্জ করেও কিন্তু এই বান্ডিলটা নেওয়া যেত, যেটা জ্ঞান গেমিং খেয়ালই করেনি। এরপর যখন সে বুঝতে পারে যে চাইলেই এটা টোকেন এক্সচেঞ্জ করে এতক্ষণে নিয়ে নেওয়া যেত, তারপর তার রিয়াকশন ছিল পুরাই দেখার মতো।
ठीक है भाई, ड्रेस नहीं मिली?
नहीं।
<laughs> टोकन से एक्सचेंज करो ना।
क्या टोकन एक्सेस करना मतलब कैसे?
वो उधर जाओ, मैजिक क्यूब, जहाँ से मैजिक क्यूब से बंडल लेते हैं ना।
हाँ।
उधर जाओ।
अच्छा, मैजिक क्यूब से जैसे बंडल लेता है। रुको रुको रुको, एक मिनट रुको।
हाँ, उधर जाओ।
ओके।
और उधर देखो, नीचे नीचे करोगे ना सब टोकन, उसके नीचे रैंक टोकन।
हाँ हाँ, मिल गया। अरे ऐसे लेने क्या लॉल मेरा दोस्त। अरे भाई मैंने 12,000 डायमंड बेस कर दिया।
नहीं, उसमें इमोट ही मिलेगा जितना भी लक हो तुम्हारा, उसमें इमोट ही मिलता है, ड्रेस वहां से एक्सचेंज करना पड़ेगा।
कहीं ड्रेस दे रहे तो मुझे 100 डायमंड पे।
क्या?
100 में ड्रेस दे रहा, मुझे दे दिया।
हाँ वही तो।
अबे गधा भाई मैं यार, उल्लू का पट्टा।
যেখানে শুধুমাত্র 100 টোকেন হলে সেই বান্ডিলটা নিতে পারতো, সেখানে তার কাছে হয়ে গেছে 486 টোকেন। যাই হোক, ফানি একটা মুভমেন্ট ছিল। আচ্ছা, তোমাদের সাথেও কি কখনো এরকম হয়েছিল? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। ওকে, তো নাম্বার 2 টোটাল গেমিং। আজ থেকে প্রায় 4.5 বছর আগে ইন্ডিয়ার মধ্যে দেয়ালি উইশ নামের একটা ইভেন্ট আসছিল ইভেন্ট বললে ভুল হবে, এইটা ছিল মূলত গেইনার পাতানো একটা ফাঁদ, যেখানে এই ইভেন্টের মধ্যে রেয়ার রেয়ার গান স্কিন এবং রেয়ার রেয়ার বান্ডেল দেওয়া হতো। মূলত এই ইভেন্টের মধ্যে 100 প্লাস রেয়ার বান্ডেল এবং 100 প্লাস রেয়ার গান স্কিন দেওয়া হয়েছিল। এখানে দুই ধরনের ভাবে স্পিন করা যেত, একটা হচ্ছে বেসিক উইশ, একটা হচ্ছে প্রিমিয়াম উইশ। যেখানে বেসিক উইশে স্পিন দেওয়ার জন্য 19 ডায়মন্ড প্রয়োজন হতো এবং প্রিমিয়াম উইশে স্পিন দেওয়ার জন্য 199 ডায়মন্ড প্রয়োজন হতো। এবং আজু ভাই এখানে প্রায় 1.5 লাখ ডায়মন্ড খরচ করছে শুধুমাত্র বানি MP40-র জন্য। কিন্তু এখানে এতগুলো স্পিন দেওয়ার পর বানি MP40 তো ছাড়ো, মনের মতো একটা গান স্কিনও পায়নি আরজু ভাই। আর হ্যাঁ, এটা কিন্তু লাইভের মধ্যে সে স্পিন করতেছিল। একবার চিন্তা করছো, লাইভের মধ্যে 1.5 লাখ ডায়মন্ড খরচ করছে শুধুমাত্র একটা বানি MP40-র জন্য। যদিও আজ থেকে 4.5 বছর আগে বানি এমপির অনেক বেশি ক্রেজ ছিল, সবাই চাইতো নিজের আইডিতে বানি MP40 যেন থাকে। কিন্তু এতগুলো স্পিন করার পরেও সে যখন বানি MP40 পায় না, তখন তার রিয়াকশনটা কেমন ছিল তোমরাই দেখো।
गाइस कोई मीम मत बनाना यार, प्लीज इस चीज के ऊपर मीम मत बनाना। लास्ट टाइम तुम लोगों ने बहुत ज्यादा उसके ऊपर मीम बनाया था, अब यार मीम मत बनाना क्योंकि बहुत बुरा लगता है यार। लिटरली कोई बंदा है यार, 1 लाख रुपए के ऊपर खर्चा I think पकड़ के चलो इतना हो चुका होगा और चीजें नहीं मिलती। 1 लाख डायमंड के ऊपर का खर्चा हो चुका है और चीजें नहीं मिलती, कितना बुरा लगता।
ওকে, তো নাম্বার 1 রোস্টেড গেমিং। তোমাদেরকে এই ভিডিও 2 নাম্বারে দেখেছিলাম টুন্ডে গেমার B2K bundle বের করার জন্য 76,000 প্লাস ডায়মন্ড খরচ করে ফেলেছিল, কিন্তু রোস্টেড গেমিং সেই বান্ডেল বার করার জন্য 1 লাখের উপরে ডায়মন্ড খরচ করে ফেলেছিল। মানে ভাবা যায়, ইলাইট পাস সিজন 7 এর সামান্য একটা বান্ডেলের জন্য 1 লাখের উপরে টাকা খরচ করে ফেলেছিল। যেহেতু এটা ছিল বুয়া পাসের মাইলস্টোনের বক্স, যেখান থেকে এই বান্ডেলটা পাওয়া যাবে, সেজন্য এখানে কোনো ধরনের লিমিট ছিল না, আনলিমিটেড ডায়মন্ড খাচ্ছিল। রোস্টেড গেমিং এখানে বক্স খুলতে খুলতে বুঝতেই পারেনি কখন সে 1 লাখেরও বেশি ডায়মন্ড খরচ করে ফেলেছে। কিন্তু তারপরও যখন সে এই বান্ডিলটা পায়নি তখন তার রাগান্বিত মুহূর্তটা ছিল দেখার মতো।
লাস্ট বক্স লস্ট, 55 ডায়মন্ড বাকি আছে, ভাবা যায়। জায়গায় আনবক্সিং ওর মাইরে। এই বিটুকে বান্ডেলের জন্য 1,10,000 ডায়মন্ড থেকে 55 ডায়মন্ড আসলাম, অনলি 55, ভাবা যায়।
এরপর রোস্টেড গেমিং সিজন 7 এর এই বান্ডিলটা বের করার জন্য আবারও 15,000-এরও বেশি ডায়মন্ড টপ করে নিয়ে আসে এবং এইবার শেষ মেশে বান্ডিলটা পেয়েও যায়। এবং বান্ডিলটা পাওয়ার পর তার রিয়েকশন কেমন ছিল তোমরাই দেখে নাও।
তো অ্যাগেইন গাইস কনগ্রাচুলেশন, এবার ভাই এবার যদি দেয় অবশেষে গাইস ফাইনালি গট it ভাই। এই 300টা বক্স কেনা আমার মানে বৃথা গেছে পুরোপুরি, কি যে ভালো লাগতেছে ভাবা যায়। Thanks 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 Garena, thanks.